জায়গা কেনার আগে আপনাকে আসলে কি কি বিষয়গুলো মাথায় রাখতে হবে এই বিষয় নিয়ে আমাকে অনেকেই ভাই বলেন, কম দামে জায়গা কেনার আগে আমি কি কি বিষয়গুলো মাথায় রাখবো। আসলে কম দামে বেশি দামে যে কোনো জায়গা কেনার আগে আপনাকে আসলে মুদ্রা কথায় বেশ কিছু সর্ট আউট নিজের মধ্যে নিজেকেই করতে হবে। দেখেন এই কাজগুলা মানে আপনি হয়ে আপনার হয়ে অন্য কেউ আপনাকে করে দিবে না। আপনি যে চ্যানেলই দেখেন, যতগুলো ভিডিওই দেখেন না কেন, সর্বপ্রথম আপনাকে আসলে বাজেটটা নির্ধারণ করেন, আপনার বাজেটটা আসলে কত, আপনি ঠিক কত টাকার মধ্যে এই মুহূর্তে জায়গাটা কিনতে চাচ্ছেন। এটা হয়তো বা কিছুটা বাড়তে পারে, ten to five to ten percent বাড়তে পারে, কিন্তু টোয়েন্টি পার্সেন্ট বাড়লে কখনই হবে না। কেননা জায়গা কেনার পরপরও অনেক কাজ, অনেক দায়িত্ব আপনার আছে এটা। আর দুই নম্বরটা হচ্ছে আপনার লোকেশনটা সিলেক্ট করেন। আর এক ভদ্রলোক আছেন যে কম দামে জায়গা পাইছেন, উনি সিলেটে সিলেটে জায়গা নিয়ে নিয়েছেন, কিন্তু সিলেটে জায়গা তিন বছর জায়গা কেনার পর উনি দেখেন সিলেটে জায়গা কেনাটা ওনার জন্য ওয়াইজ হয় নাই, ওনার আসলে ঢাকাতে জায়গা কেনাটা উচিত ছিল। কাজেই কথা হচ্ছে যে আপনি প্রবাসে থাকেন, লন্ডনে থাকেন, ম্যানচেস্টারে থাকেন, যেখানেই থাকেন, পৃথিবীর যে প্রান্তেই থাকেন, আপনাকে সাধুবাদ। কিন্তু আপনি আপনার মন চাচ্ছে আপনি সিলেটের লোক অথবা সিলেটের নাগরিক অথবা আপনি সিলেটে জায়গা কিনবেন, প্রথমত আপনি জায়গাটা সিলেক্ট করে ফেলেন, ঠিক আছে। আসলে আপনি কি ধরনের আসলে জায়গা কিনে, অনেক ভাই ভদ্র বোন আমাকে ফোন করে জিজ্ঞেস করেন যে ভাই আসলে আমি একটু জায়গা কিনে সেখানে মানে বিল্ডিং বা ওয়ান স্টোর বা টু স্টোর বিল্ডিং করতে চাই, অথবা টিন শেড করে একটা ভাড়া ইনকাম জেনারেট করতে চাই, এরকম হতে পারে। হল ওয়েল এন্ড গুড। কাজে আপনার চাহিদা অনুযায়ী সেই বাড়িটা বা সেই জায়গাটা আপনি আসলে নির্ধারণ করেন। এটার আশেপাশে হইতে পারে, একটু দূরেও হইতে পারে, সমস্যা নেই। তারপরে আপনি কি করেন, কাগজপত্রগুলো একজন অ্যাডভোকেটের মাধ্যমে যাচাই বাছাই করে তারপরে আপনি কেনার জন্য মনস্থির করতে পারেন। আফটার কেনার পরে আপনি কি করতে পারেন, সেই জায়গাটাকে বাউন্ডারি করে ফেলতে পারেন, সুন্দর গাছপালা লাগিয়ে দিয়ে সেখানে একটি সুন্দর একটা লুক আপনি দাঁড় করাতে পারেন, ঠিক আছে। তার পরবর্তীতে আপনি সেখানে মানে কি ধরনের বাসা করবেন সেই ব্যাপারে আপনি কি করতে পারেন, মানে কাজে হাত দিতে পারেন। কাজে এইরকম বিষয়গুলোই হতে পারে আপনার জন্য আদর্শ এবং উৎকৃষ্ট কাজ। আসেন এবার কম দামে আপনি জায়গাটা আসলে কোত্থেকে পাবেন। কম দামে জায়গা আসলে পাবেন আপনি মালিকের কাছ থেকে যোগাযোগ করেন। মালিক যারা বিক্রি করে তারাই আসলে কম দামে জায়গা বিক্রি করে দিতে পারে, কেননা মালিকদের আসলে টাকার প্রয়োজন হয়, তারা জায়গাটা বিক্রি করে দেয়। কিন্তু আপনি যখন থার্ড পার্টি কোনো দালালের কাছ থেকে জায়গা কিনবেন, তখন দেখবেন সেই জায়গা থেকে আপনি আসলে ভালো কিছু ও মানে ওরা নয়েস হয়, ধামাচাপা দেয়, অনেক কথা বলে, অনেক কাহিনী করে। কাজে এই কাহিনীতে যাওয়ার দরকার নাই। আপনি কি করতে পারেন যে আসলে মালিককে খুঁজে বের করতে পারেন। এই জন্য আপনাকে অনেকগুলো ক্রাইটেরিয়া আপনাকে আমি বলেছি, সেই সব ক্রাইটেরিয়াগুলো আপনি ফুলফিল করতে পারেন। অথবা অনেক সময় দেখা যায় আসলে দালাল ছাড়া আসলে জায়গা মিলেও না। আপনি এইসব ইউটিউব চ্যানেলগুলো দেখতে পারেন, যেমন আমার মতন চ্যানেলে আমি কোনো দালালের মাধ্যমে আমি আমার জায়গা বিক্রি করি না, আমি আমার সমস্ত জায়গা বিক্রি আমি নিজেই অ্যাড দিই, নিজেই আমি বিক্রি করতে চাই। বিক্রি করলে করলাম, না করলে থেকে গেল, নো প্রবলেম, কেননা আমার জায়গা আছে, টাকা আছে।
ঠিক আছে, জায়গা এমন একটা জিনিস যেটা পচে না, গলে না। কাজে আপনি আজকে বিক্রি করতে পারেন না, নো প্রবলেম, আপনি গাছের ফল খাবেন। ঠিক আছে, এখানে গাছে গাছে পরিচর্যা করলেও আপনার ভালো লাগবে, ওই জায়গাটা দেখলেও আপনার একটা শান্তি লাগে, একটা নিজের কাছে একটা ভালো লাগা ক্রিয়েট করে। কাজেই আপনি অন্যের কথায় কান না দিয়ে নিজেকে আসলে সময় দেন, নিজের জানাটাকে আসলে পরিধিটাকে বৃদ্ধি করেন। আপনি যে জায়গায় জায়গা কিনতে যাচ্ছেন সেখানে আপনি যান। আপনার যদি প্রবাসী হয়ে থাকেন সেখানে আপনার অসংখ্য আত্মীয় স্বজনরা আছে, সেই আত্মীয় স্বজনদের মাধ্যমে যোগাযোগ রক্ষা করতে পারেন। অনেক সময় আত্মীয় স্বজনরাও ব্যস্ত, সঠিক পরামর্শ দেয় না, তবে নিজের উপর বুদ্ধি রাখা বা নিজের উপর ভরসা রাখাটাই হবে আপনার জন্য ওয়াইজ একটা ডিসিশন। কাজে মুদ্রা কথায় আসে, আপনি আপনার জায়গা কেনার জন্য প্রথমে বাজেটটা ফিক্সড করেন, তারপরে কোথায় জায়গা কিনতে চান সেই এরিয়াটা ফিক্সড করেন, তারপরে আপনি সেখানের আশেপাশের মিলে আপনি একটা জায়গা চুজ করে জায়গাটা কিনে ফেলেন। সেই জায়গাটা কাগজপত্র আপনি আপনার উকিলকে দেখান, উকিল যখন অ্যাসাইন করবেন, এশিওর করবেন, তখনই আপনি সেই জায়গাটা কেনার জন্য মনস্থির করবেন। আফটার কেনার পরে আপনি সেই জায়গাটাতে বাউন্ডারি ওয়াল করে দিতে পারেন, অথবা তার কাটা বেড়া দিতে পারেন, অথবা চার কোনা চারটা খুঁটি দিয়েও আপনি আপনার সাইনবোর্ডটা টাঙ্গাই দেন, এই যে দখল হিসাবে অথবা বায়না সূত্রে আপনি মালিক, সেইটা জানিয়ে দেন। তারপরে আস্তে আস্তে সেখানে আপনি উন্নয়ন করেন, মাটি ভরাট করেন, ওয়াল করেন, গাছপালা লাগাই দেন। Then after two or three years আপনি সেখানে বাড়ি নির্মাণের কাজে হাত দিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।